আজ কেন না খাইয়া তো তুমি কিচ্ছু আনিয়া দিছো না, আমার ফুইয়ে বানাইছে, আমি সব আনিয়া দিছি।
আমি তো আগে খাইতাম। ইটা টেকা কে দিলা গো, টেকা কে দিলা হুড়িন তোরে দিগা।
ইয়াল্লা
আচ্ছা কুসো তো আর
দেখরানি খিলান সুন্দর একটা কাড়াকাড়ি রেসিপি বানাইছি। Oh my god. Hello everyone, আসসালামু আলাইকুম। কিতা হররা সব বালা শুননি? আর আজকে আপনার মমিতা ফাই লইয়া আইছেন নতুন আর একটা রেসিপি, কাড়াকাড়ি রেসিপি। সো প্রথমেও আমরা পেঁয়াজ কাটি লিলাম। আজকে আম্মার কাজ আছিল, সো আম্মায় পেঁয়াজ কাটা, মরিচ কাটা, বানানি তাকি এভরিথিং আম্মায় করছেন। আর বাদ দিয়া যে অত সুন্দর একটা রেসিপি ভিডিও বানানি যাইব আর রেসিপি খাওয়া যাইব, এটা আমরা ভাবছিলাম না। আর এখানেও আমরা পেঁয়াজ মরিচ কাটিয়া রেডি হয়ে গেছে। আর আম্মায় খসালি লাইতা খরিয়া তাইন ফার্স্টেও আধ সাবন দি দইলিরা খরিয়া, যেহেতু খসালা খসালি হইতো তাইলে তো আধ সাবন দি বালা করে দোয়াও লাগে। আর এখন বাত লই লাইছি, কারণ ও বাদ দিয়াও আজকে আমরা নিউ একটা রেসিপি বানানি চাই। আর এখানেও আমরা পেঁয়াজ খসালা শেষ, আর খসালা পরে ভাতর লগে পেঁয়াজ অগুন একসাথে মিক্স করিয়া খসালা হইব। যে আইটেম দেওয়া লাগবো, প্রথমেও দেওয়া লাগবো ময়দা, এরপরে দেওয়া লাগবো পরিমাণ মতো হলুদ, আর হলুদের পরে দেওয়া লাগবো পরিমাণ মতো পাঁচফোড়ন, আর পাঁচফোড়ন দেওয়ার পরে দেওয়া লাগবো পরিমাণ মতো মরিচ, আর মরিচ দেওয়ার পরেও আমরা দিলাইমু স্বাদ মতো লবণ। আর গাইস হালকা সয়াবিন তেল দিয়া বালা করে খসা লিলাইয়া অগুন মিক্স করতে হইব। আর মিক্স করার পরে আপনারা একটা টেত বা যেসা তাত লইলি বা লইয়া অলান কাটিং করতে হইব। আমরা কিন্তু কাটিং করতাম পারছি না, পরে আমি আদ দি যে সাল্লাখান অলান প্রথমে বানাইছি। পরে তেল গরম হওয়ার পরে তেলও বাজাত লাগি গেছি। আর তেল বাজার পরে আমার মাথা তাখতা হয়েছে যে আমি গুলইল টাইপর বানাইলাই, ইলান দেখতে সুন্দর লাগে না। পরে আমি গুলইল টাইপর অনেকগুলা বানাইছি। আর এখন তেল বাজি আস্তে আস্তে আমরা কিন্তু তুলি লাইরা। আর বাদ দিয়া যে অলান সুন্দর মজার একটু কাড়াকাড়ি রেসিপি বানানি যায়, আমি কিন্তু জানতামও না। আমি একটা রেসিপি দেখিয়া কিন্তু একটা বানানিত লাগছি। আপনার আর মৌমিতা আফার কাছে দুনিয়ার যত আনকমন রেসিপি আছে সবটা পাইবা। আর অলান কাড়াকাড়ি রেসিপি পাইতে হইলে আমরার YouTube channel H M Music Gallery subscribe করে রাখবা।
তুমি আজকে কম খাইবাই,
জি হয়, আমি তো আগে খাইতাম।
আজ কেন না খাইয়া তো তুমি কিচ্ছু আনিয়া দিছো না, আমার ফুইয়ে বানাইছে, আমি সব আনিয়া দিছি।
ইটা টেকা কে দিলা গো, টেকা কে দিলা হুড়িন তোরে দিগা।
ইয়াল্লা
আচ্ছা কুসো তো আর কুসো তো আর আমি খাইয়া আনি তোমার।
এক লগে খাইম আমি গুরু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গুনি
এগুন না নিয়ে আমি চাইছিলাম একলা খান বানাইতাম, বাট আম্মাই নষ্ট করে দিচ্ছেন। আজকে আম্মার উপরে সারা ইয়ে আছে, এখন আমি খাইয়া দেখবো যে আমি কিলা বানাইছি।
আচ্ছা আপনারা এগুলি দেখে কি
হুম, মজা হইছে, মজা হইছে,
মজা হইছে,
আমি দাঁড়াইতাম না গো।
মজা হইছে। এই তোর বাপে কম খাইনি না,
আচ্ছা তুমি আমার আব্বার এখন মারো কিতার লাগিয়া?
মজা হইছে।
তাই সব সময় আমার তনে বেশ খান খানে খাই, খান বেশি আমি করি।
তুমি কও কিতা কাম করছো, কিচ্ছু করছো নি, হেল্প করছো নি?
গরর কাম তুমি করতাই না কে করতো? ইটা কিতা?
আগুনো সেম।
কি আমার চৌদ্দ গোষ্ঠী বাদ দিয়া কোনোদিন রেসিপি বানাইছেন না। ওয়াল্লা, তুমি আমার ফুরিনতে অতটা বানাইলা।
হরিল।